সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه إلا الجهاد في سبيله وتصديق كلماته بأن يدخله الجنة أو يرجعه في مسكنه الذي خرج منه ما نال من أجر أو غنيمة।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه إلا الجهاد في سبيله وتصديق كلماته بأن يدخله الجنة أو يرجعه في مسكنه الذي خرج منه ما نال من أجر أو غنيمة।
এক ব্যক্তি জিহাদে বের হয়েছে, জিহাদে বের হওয়ার পর আল্লাহর রাস্তায় লড়াই করতেছে, আল্লাহর রাস্তায় লড়াই করতেছে, তার শুধুমাত্র নিয়ত, আল্লাহ আমি তোমাকে খুশি করার জন্যই জিহাদে আসছি, আল্লাহ তুমি পুরস্কার দিবা এই আশায় জিহাদে আসছি।
এক ব্যক্তি জিহাদে বের হয়েছে, জিহাদে বের হওয়ার পর আল্লাহর রাস্তায় লড়াই করতেছে, আল্লাহর রাস্তায় লড়াই করতেছে, তার শুধুমাত্র নিয়ত, আল্লাহ আমি তোমাকে খুশি করার জন্যই জিহাদে আসছি, আল্লাহ তুমি পুরস্কার দিবা এই আশায় জিহাদে আসছি।
আল্লাহ দায়িত্ব নিয়ে নেয়, হয়তো তাকে শহীদ করে জান্নাতে পৌঁছায়া দিবে, অথবা গাজী বানিয়ে প্রচুর গনিমতের মাল সম্পদ সহ তার বাড়িতে আল্লাহ তাকে ফিরাইয়া দিবেন।
আল্লাহ দায়িত্ব নিয়ে নেয়, হয়তো তাকে শহীদ করে জান্নাতে পৌঁছায়া দিবে, অথবা গাজী বানিয়ে প্রচুর গনিমতের মাল সহ তার বাড়িতে আল্লাহ তাকে ফিরাইয়া দিবে।
তাহলে একটা হলো শহীদ আর একটা হলো গাজী।
একটা হলো শহীদ আর একটা হলো গাজী।
সহিহ মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস।
সহিহ মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم مثل المجاهد في سبيل الله كمثل الصائم القائم القانت بآيات الله لا يفتر من صيام ولا صلاة।
قال رسول الله صلى الله عليه وسلم مثل المجاهد في سبيل الله كمثل الصائم القائم القانت بآيات الله لا يفتر من صيام ولا صلاة।
এটা একটু তাকান, দেখেন, আল্লাহু আকবার।
এটা একটু তাকান, দেখেন, আল্লাহু আকবার।
এক ব্যক্তি রোজা রাখছে, নামাজে আছে, তেলাওয়াত করতেছে।
এক ব্যক্তি রোজা রাখছে, নামাজে আছে, তেলাওয়াত করতেছে।
আবার বলছি, আমি নামাজে আছি, আমি রোজাদার, আমি নামাজে আছি, আমি তেলাওয়াত করতেছি, আমি ক্লান্ত হই না, নামাজ পড়তেও ক্লান্ত হই না, রোজা রাখতেও আমার ক্লান্তি লাগে না, তেলাওয়াত করতেও আমার ক্লান্তি লাগে না।
আবার বলছি, আমি নামাজে আছি, আমি রোজাদার, আমি নামাজে আছি, আমি তেলাওয়াত করতেছি, আমি ক্লান্ত হই না, নামাজ পড়তেও ক্লান্ত হই না, রোজা রাখতেও আমার ক্লান্তি লাগে না, তেলাওয়াত করতেও আমার ক্লান্তি লাগে না।
নবীজি বলেন, ক্লান্তিহীন রোজাদার, ক্লান্তিহীন নামাজ আদায়কারী, ক্লান্তিহীন তেলাওয়াতকারী, এই ব্যক্তির যেমন সওয়াব, মুজাহিদ আল্লাহর রাস্তায় পা রাখার সাথে সাথে, হাত্তা ইয়ারজি আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, মুজাহিদ আল্লাহর রাস্তায় পা রেখে ফিরে আসার আগ পর্যন্ত তার আমল নামায় ক্লান্তিহীন রোজাদার, ক্লান্তিহীন সালাত আদায়কারী আর তেলাওয়াতরত ব্যক্তির যেই পুরস্কার, আল্লাহ মুজাহিদের আমল নামায় ফিরে আসার আগ পর্যন্ত এই পুরস্কার তার আমল নামায় লিপিবদ্ধ চলতেই থাকে, চলতেই থাকে।
নবীজি বলেন, ক্লান্তিহীন রোজাদার, ক্লান্তিহীন নামাজ আদায়কারী, ক্লান্তিহীন তেলাওয়াতকারী, এই ব্যক্তির যেমন সওয়াব, মুজাহিদ আল্লাহর রাস্তায় পা রাখার সাথে সাথে হাত্তা ইয়ারজিআল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, মুজাহিদ আল্লাহর রাস্তায় পা রেখে ফিরে আসার আগ পর্যন্ত তার আমলনামায় ক্লান্তিহীন রোজাদার, ক্লান্তিহীন সালাত আদায়কারী আর তেলাওয়াতরত ব্যক্তির যে পুরস্কার, আল্লাহ মুজাহিদের আমলনামায় ফিরে আসার আগ পর্যন্ত এই পুরস্কার তার আমলনামায় লিপিবদ্ধ চলতেই থাকে, চলতেই থাকে।
তাহলে জেহাদের নিয়ত আছে ইনশাআল্লাহ।
তাহলে জিহাদের নিয়ত আছে,
আঘাত লাগতে পারে, নিয়ত আছে ইনশাআল্লাহ।
আঘাত লাগতে পারে, নিয়ত আছে ইনশাআল্লাহ।
শহীদ হওয়া লাগতে পারে, নিয়ত আছে ইনশাআল্লাহ।
শহীদ হওয়া লাগতে পারে, নিয়ত আছে ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করেন।
তিরমিজির হাদিস ষোলোশো একষট্টি নম্বর হাদিস, এক হাজার ছয়শো একষট্টি।
তিরমিজির হাদিস ষোলোশো একষট্টি নম্বর হাদিস, এক হাজার ছয়শো একষট্টি।
قال رسول الله صلى الله عليه وسلم ما من أحد من أهل الجنة يسره أن يرجع إلى الدنيا غير الشهيد।
قال رسول الله صلى الله عليه وسلم ما من أحد من أهل الجنة يسره أن يرجع إلى الدنيا غير الشهيد।
নবীজি বলেন, জান্নাতের মধ্যে যারা আছে তারা কেউ দুনিয়াতে আসতে চাইবে না, শুধু শহীদ ছাড়া।
নবীজি বলেন, জান্নাতের মধ্যে যারা আছে তারা কেউ দুনিয়াতে আসতে চাইবে না, শুধু শহীদ ছাড়া।
শহীদ বারবার দুনিয়াতে আসতে চাইবে।
শহীদ বারবার দুনিয়াতে আসতে চাইবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাইন্নাহু ইউহিব্বু আন ইয়ারজিআ ইলা দুনিয়া ওয়া ইয়াকুলু হাত্তা উকতালা আশারা মাররাত। শহীদ বারবার দুনিয়াতে আসতে চাইবে আর বলবে আমাকে আবার শহীদ করা হোক, আবার আমাকে জিন্দা করা হোক, আবার আমাকে শহীদ করা হোক, আবার আমাকে জিন্দা করা হোক। এইভাবে যদি আমাকে দশ বারো শহীদ করা হয়, আমি বারবার শহীদ হওয়ার জন্য প্রস্তুত। কেন?
কেন?
নবীজি বলেন মিম্মা ইয়ারা মিম্মা আতাহুল্লাহু মিনাল কারামা।
নবীজি বলেন,
আল্লাহ শহীদকে যেই পুরস্কার দান করেছেন, এই পুরস্কার শহীদ পাওয়ার পর শহীদ বারবার চাইবে আল্লাহ আমি দুনিয়াতে আবার যাব, আবার শহীদ হব, আবার পুরস্কার নিব, আবার যাব, আবার শহীদ হব, আবার পুরস্কার নিব।
আল্লাহ শহীদকে যে পুরস্কার দান করেছেন, এই পুরস্কার শহীদ পাওয়ার পর শহীদ বারবার চাইবে, আল্লাহ আমি দুনিয়াতে আবার যাব, আবার শহীদ হব, আবার পুরস্কার নিব, আবার যাব, আবার শহীদ হব, আবার পুরস্কার নিব।
বাবু দশ বারো যদি শহীদ করো আমি রাজি আছি, আমি বারবার তোমার কাছে পুরস্কার নিতে চাই।
বাবু দশ বারো যদি শহীদ করো আমি রাজি আছি, আমি বারবার তোমার কাছে পুরস্কার নিব।
এবার আমার দিকে একটু তাকান, এ দেখেন, এই যে হজরতরে চিমটি কিন্তু দিব না, আপনি আপনি আবার সবাই বুঝাই না দিছি, হ্যাঁ আমি চিমটির অভিনয় করতেছি, আপনার দিব না।
এবার আমার দিকে একটু তাকান, দেখেন এই যে হযরত চিমটি কিন্তু আপনি আবার সবাই বুঝেন না দিছি, আমি চিমটির অভিনয় করতেছি, আপনার দিব না।
তো এইভাবে একটা চিমটি দিলাম, তো হালকা চিমটির মতো একটা আঘাত লাগছে এরকম।
এইভাবে একটা চিমটি দিলাম, হালকা চিমটির মতো একটা আঘাত লাগছে এরকম।
নবীজি বলেন যে শহীদ হয়, শহীদ শুধু এতটুকুই ব্যথা উপলব্ধি করতে পারে,
নবীজি বলেন যে শহীদ হয়, শহীদ শুধু এতটুকুই ব্যথা উপলব্ধি করতে পারে,
এই হালকা একটু লাগছে বাস শহীদ।
এই হালকা বাস শহীদ।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজির বর্ণনায় বলে দিলেন যে শহীদ এত পুরস্কার পায়, তাই তার মনে হবে আমি যদি আবার যাই তো আবার এই পুরস্কার আমি নেওয়ার জন্য দুনিয়াতে যাব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজির বর্ণনায় বলে দিলেন যে শহীদ এত পুরস্কার পায়, তাই তার মনে হবে আমি যদি আবার যাই তো আবার এই পুরস্কার আমি নেওয়ার জন্য দুনিয়াতে যাব।
সুবহানাল্লাহ। সূরা আলী ইমরান একশত উনসত্তর নম্বর আয়াত।
সূরা আলী ইমরান একশত উনসত্তর নম্বর আয়াত।
এই আয়াত আল্লাহ কেন নাজিল করলেন প্রেক্ষাপটটা শুনেন।
এই আয়াত আল্লাহ কেন নাযিল করলেন প্রেক্ষাপটটা শুনেন।
প্রেক্ষাপটটা আবু দাউদের পঁচিশশো বিশ নম্বর হাদিসে আছে, দুই হাজার পাঁচশো বিশ নম্বর হাদিসে সূরা আলী ইমরানের একশত উনসত্তর নম্বর আয়াত নাজিলের প্রেক্ষাপট আছে।
প্রেক্ষাপটটা আবু দাউদের পঁচিশশো বিশ নম্বর হাদিসে আছে, দুই হাজার পাঁচশো বিশ নম্বর হাদিসে সূরা আলী ইমরানের একশত উনসত্তর নম্বর আয়াত নাযিলের প্রেক্ষাপট আছে।
এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা উসিবা ইখওয়ানুকুম বিউহুদিন জাআলাল্লাহু আরওয়াহাহুম ফি জাওফি তায়রিন খুদরিন।
এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা উসিবা ইখওয়ানুকুম বিউহুদিন জাআলাল্লাহু আরওয়াহাহুম ফি জাওফি তায়রিন খুদরিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উহুদের যুদ্ধে তোমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছে তাদের আত্মাগুলা আল্লাহ তাআলা সবুজ পাখির পেটের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে।
উহুদের যুদ্ধে তোমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছে তাদের আত্মাগুলো আল্লাহ তাআলা সবুজ পাখির পেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছে।
তারিদু আনহারাল জান্নাহ ওয়া তাকুলু মিন সিমারিহা ওয়া তাবি ইলা কানাদিলা মিন যাহাবিন মুআল্লাকাতিন ফি জিল্লিল আরশ।
তারিদু আনহারাল জান্নাহ ওয়া তাকুলু মিন সিমারিহা ওয়া তা'বি ইলা কানাদিলা মিন যাহাবিন মুআল্লাকাতিন ফি জিল্লিল আরশ।
শহীদের আত্মাগুলা সবুজ পাখির মধ্যে দেওয়ার পর এই পাখিগুলা জান্নাতের নদী নালা ঝর্ণা এর উপর উড়ে বেড়ায় আর জান্নাতের ফলমূল খেয়ে বেড়ায়।
শহীদের আত্মাগুলা সবুজ পাখির মধ্যে দেওয়ার পর এই পাখিগুলা জান্নাতের নদী নালা ঝর্ণা এর উপর উড়ে বেড়ায় আর জান্নাতের ফলমূল খেয়ে বেড়ায়।
মজার বিষয় দেখেন, উঠতে উঠতে খাইতে খাইতে তারা আরশের ছায়ার নিচে স্বর্ণ দ্বারা তৈরি করা ফানুস আছে, ফানুস, এই ফানুসের মধ্যে গিয়ে শহীদের আত্মারা বসবে, বসার পর আপোষে গল্প করবে।
মজার বিষয় দেখেন, উঠতে উঠতে খাইতে খাইতে তারা আরশের ছায়ার নিচে স্বর্ণ দ্বারা তৈরি করা ফানুস আছে, ফানুস, এই ফানুসের মধ্যে গিয়ে শহীদের আত্মারা বসবে, বসার পর আপোষে গল্প করবে।
এবার শহীদরা সুবহানাল্লাহ আপোষে গল্প।
সুবহানাল্লাহ, আপোষে গল্প।
তো এক শহীদ আরেক শহীদের সাথে গল্প শুরু।
এক শহীদ আরেক শহীদের সাথে গল্প শুরু।
মুফাসসিরিনে কেরামের কেউ কেউ বলেন এটা বদরের যুদ্ধের শহীদগণের কথা, আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মত দ্বারা বোঝা যায় এটা উহুদের যুদ্ধের শহীদের কথা।
মুফাসসিরিনে কেরামের কেউ কেউ বলেন এটা বদরের যুদ্ধের শহীদগণের কথা, আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মত দ্বারা বোঝা যায় এটা উহুদের যুদ্ধের শহীদের কথা।
আপনি যেই শহীদে হোক না কেন শহীদদের ব্যাপারে রাসূল বলতেছেন।
আপনি যেই শহীদে হোক না কেন শহীদদের ব্যাপারে রাসূল বলতেছেন।
তো শহীদরা তখন বসবে, বসার পর ফালাম্মা ওয়াজাদু তিবা মাকালিহিম ওয়া মাশরাবিহিম ওয়া মাকিলিহিম, শহীদরা যখন তাদের মনোপুত খাদ্য, মনোপুত পানীয়, মনোপুত বাসস্থান পেল, তখন এক শহীদ আরেক শহীদরে তারা বলাবলি করবে।
শহীদরা তখন বসবে, বসার পর ফালাম্মা ওয়াজাদু তিবা মাকালিহিম ওয়া মাশরাবিহিম ওয়া মাকিলিহিম, শহীদরা যখন তাদের মনোপুত খাদ্য, মনোপুত পানীয়, মনোপুত বাসস্থান পেল, তখন এক শহীদ আরেক শহীদরে তারা বলাবলি করবে।
কি বলবে দেখেন, মাইয়ুবাল্লিগু আন্না ইখওয়ানানা আন্না আহইয়াউন নুরজাকু।
কি বলবে দেখেন,
শহীদরা বলাবলি করবে, আচ্ছা আমাদের খবরগুলা দুনিয়াবাসীকে কে জানাতে পারবে যে আমরা জীবিত আর আমাদেরকে রিজিক দেওয়া হয়?
আচ্ছা আমাদের খবরগুলা দুনিয়াবাসীকে কে জানাতে পারবে যে আমরা জীবিত আর আমাদেরকে রিজিক দেওয়া হয়?
শহীদরা বলাবলি করবে, আমরা যে জীবিত কথাটা জানাবে কি দুনিয়াতে?
কথাটা জানাবে কি দুনিয়াতে?
তো শহীদরা বলে এটা কি দরকার জানানো?
শহীদরা বলে এটা কি দরকার জানানো?
খালি আল্লাহ ইয়াজহাদু ফিল জিহাদি ওয়ালা ইয়ানকুলু ইনদাল হারব, যাতে আমাদের দুনিয়ার জীবিত ভাইয়েরা জিহাদের প্রতি অনাগ্রহ না দেখায়, জিহাদের সময় যেন তারা অলসতা না করে, তাই আমাদের খবরটা দুনিয়ায় আমাদের ভাইদেরকে জানানো দরকার।
আল্লাহ ইয়াজহাদু ফিল জিহাদি ওয়ালা ইয়ানকুলু ইনদাল হারব, যাতে আমাদের দুনিয়ার জীবিত ভাইয়েরা জিহাদের প্রতি অনাগ্রহ না দেখায়, জিহাদের সময় যেন তারা অলসতা না করে, তাই আমাদের খবরটা দুনিয়ায় আমাদের ভাইদেরকে জানানো দরকার।
কে জানাইতে পারবে?
কে জানাইতে পারবে?
আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন, আনা উবাল্লিগু হুম আনকুম, আমি তোমাদের বিষয়টা দুনিয়ার মানুষদের কাছে পৌঁছে দিব।
আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন, আনা উবাল্লিগুহুম আমি তোমাদের বিষয়টা দুনিয়ার মানুষদের কাছে পৌঁছে দিব।
তখন আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের একশত উনসত্তর নম্বর আয়াত নাজিল করলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা।
তখন আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের একশত উনসত্তর নম্বর আয়াত নাযিল করলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি
চার পারা এগারো নম্বর পৃষ্ঠা হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী সূরা আলী ইমরান একশত উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত বলো না, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা জীবিত, তাদেরকে তাদের রবের কাছে পুরস্কার দেওয়া হয়।
চার পারা এগারো নম্বর পৃষ্ঠা মাজিদ অনুযায়ী সূরা আলী ইমরান একশত উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত বলো না, আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা জীবিত, তাদেরকে তাদের রবের কাছে পুরস্কার দেওয়া হয়।
মাজার মসজিদের মুয়াজ্জিন সাহেবরে চিনেননি?
মাজার মসজিদের মুয়াজ্জিন সাহেবরে চিনেন?
হাফেজ মাওলানা এমদাদুল ইসলাম সাহেব না এখনো আছে?
হাফেজ মাওলানা এমদাদুল ইসলাম সাহেব এখনো আছে?
এখন সানি ইমাম সাহেব, ওনার একটা গজল আছে দেখবেন, মুজাহিদ হয় শহীদ মরে যায় না, তোমরা তাদেরকে মৃত বলো না।
এখন সানি ইমাম সাহেব, ওনার একটা গজল আছে দেখবেন, মুজাহিদ হয় শহীদ মরে যায় না, তোমরা তাদেরকে মৃত বলো।
এরকম অনেক আগে আমরা ক্যাসেটে শুনছি, মুজাহিদ হয় শহীদ মরে যায় না, তোমরা তাদেরকে মৃত বলো না।
অনেক আগে আমরা ক্যাসেটে শুনছি, মুজাহিদ হয় শহীদ মরে যায় না, তোমরা তাদেরকে মৃত বলো না।
ওনার একটা এরকম গজল ছিল, আগে উনি সুন্দর সুন্দর গজল গাইতেন।
ওনার একটা এরকম গজল ছিল, আগে উনি সুন্দর সুন্দর গজল গাইতেন।
তো যাই হোক, আচ্ছা আচ্ছা এখনো গজল গায়।
তো যাই হোক,
তো এখন সানি ইমাম, এখন ইমাম সাহেব।
এখন ইমাম সাহেব।
তো হজরতের এই গজলটা দেখবেন, উনি সুন্দর কথা বলছে, মুজাহিদ হয় শহীদ মরে যায় না, তোমরা তাদের কবু মৃত বলো না।
তো হযরতের এই গজলটা দেখবেন, উনি সুন্দর কথা বলছেন, মুজাহিদ হয় শহীদ মরে যায় না, তোমরা তাদের মৃত বলো না।
আমার পুরাপুরি বাংলাটা মনে নেই, বাকি এরকমই বিষয়বস্তু।
আমার পুরোপুরি বাংলাটা মনে নেই, বাকি এরকমই বিষয়বস্তু।
তো দেখবেন চমৎকার গাইছে গজলটা।
তো দেখবেন চমৎকার গাইছে গজলটা।
তো বাস্তব কথা, সূরা আলী ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত মনে করো না, তাদেরকে মৃত বলবা না।
বাস্তব কথা, সূরা আলী ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত মনে করো না, তাদেরকে মৃত বলো না।
এখানে তাহসাবান্না সূরা বাকারায় আছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত বলো না।
এখানে তাহসাবান্না, সূরা বাকারা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত বলো না।
সূরা আলী ইমরানে আছে মৃত মনে করো না, আর সূরা বাকারা আছে তাদেরকে মৃত বলো না।
সূরা আলী ইমরানে আছে মৃত মনে করো না, আর সূরা বাকারা আছে তাদেরকে মৃত বলো না।
বাল আহইয়াউন, সূরা বাকারা আছে ওয়ালাকিল্লা তাশউরুন, তোমরা বুঝো না তারা যে জীবিত।
বাল আহইয়াউন, সূরা বাকারা আছে ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা বুঝো না তারা যে জীবিত।
আর সূরা আলী ইমরানে আছে তারা জীবিত, শুধু জীবিতই না, তাদেরকে আল্লাহর কাছে রিজিক দেওয়া হয়।
আর সূরা আলী ইমরানে আছে তারা জীবিত, শুধু জীবিতই না, তাদেরকে আল্লাহর কাছে রিজিক দেওয়া হয়।
ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ তাদেরকে যে পুরস্কার দান করেছেন এই পুরস্কার নিয়ে তারা সন্তুষ্ট, তারা আনন্দিত, তারা উল্লাসিত।
ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ তাদেরকে যে পুরস্কার দান করেছেন এই পুরস্কার নিয়ে তারা সন্তুষ্ট, তারা আনন্দিত, তারা উল্লাসিত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শহীদরা এমন কি পুরস্কার পায় যে পুরস্কার পেয়ে তারা এত আনন্দিত?
শহীদরা এমন কি পুরস্কার পায় যে পুরস্কার পেয়ে তারা এত আনন্দিত?
একটা স্যাম্পল শোনেন, পুরাপুরি কিন্তু নবী বলে নাই যে আল্লাহ যে কি পুরস্কার দিবে এটা শহীদরা পাওয়ার কারণে বারবার মনে হবে দুনিয়াতে যাব, আবার জিন্দা হব, আবার শহীদ হব, এটা নবী বললেন।
একটা স্যাম্পল শোনেন, পুরাপুরি কিন্তু নবী বলে নাই যে আল্লাহ যে কি পুরস্কার দিবে এটা শহীদরা পাওয়ার কারণে বারবার মনে হবে দুনিয়াতে যাব, আবার জিন্দা হবো, আবার শহীদ হবো, এটা নবী বললেন।
এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু পুরস্কারের কথা আমাদেরকে জানাইছে।
এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু পুরস্কারের কথা আমাদেরকে জানাইছেন।
তিরমিজির হাদিস ষোলোশো তেষট্টি নম্বর হাদিস।
তিরমিজির হাদিস ষোলোশো তেষট্টি নম্বর হাদিস।
এই হাদিসে ছয়টা পুরস্কারের কথা আছে, যদি পারেন একটু মনে রাখার চেষ্টা করবেন।
এই হাদিসে ছয়টা পুরস্কারের কথা আছে, যদি পারেন একটু মনে রাখার চেষ্টা করবেন।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
লিশ-শাহীদি ইনদাল্লাহি সিত্তু খিসাল।
লিশ-শাহীদি ইনদাল্লাহি সিত্তু খিসাল।
নবীজি বলেন আল্লাহর কাছে শহীদের স্পেশাল ছয়টা মর্যাদা, ছয়টা পুরস্কার।
নবীজি বলেন আল্লাহর কাছে শহীদের স্পেশাল ছয়টা মর্যাদা, ছয়টা পুরস্কার।
কয়টা?
কয়টা?
এক নাম্বার, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফআতিন ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ।
এক নাম্বার, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফআতিন ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ।
শহীদের শরীরের রক্তের প্রথম ফোঁটাটা পরে আগের সবগুলা গুনাহ মাফ হয়ে যায়, আর ওই মুহূর্তে জান্নাতে তার আসনটা তাকে দেখানো হয়।
শহীদের শরীরের রক্তের প্রথম ফোঁটাটা পরে আগের সবগুলা গুনাহ মাফ হয়ে যায়, আর ওই মুহূর্তে জান্নাতে তার আসনটা তাকে দেখানো হয়।
আমি আপনাদেরকে আমার দেশের মতো বুঝাই দিই, দেখেন মানে সহজভাবে বুঝাই দিই, বাংলা বাঙালি মানুষ বুঝাই দিই, যে শহীদ মরতেছে, রক্তের ফোঁটাটা পড়তেছে, আল্লাহ তো জানে যে তিনি শহীদ হবে, আগের গুনাহ মাফ, আর জান্নাতের আসনটা দেখানো হয় মানে এই শহীদ শোনো, এই তুমি এই যে শহীদ হবা, তুমি শহীদ হবা আর এখানে থাকবা, শহীদ হবা এখানে থাকবা, এখানে থাকবা, এটা দেখানো হয়।
আমি আপনাদেরকে আমার দেশের মতো বুঝাই দিই, দেখেন মানে সহজভাবে বুঝাই দিই, বাংলা বাঙালি মানুষ বুঝাই দিই, শহীদ মরতেছে, রক্তের ফোঁটাটা পড়তেছে, আল্লাহ তো জানে যে তিনি শহীদ হবে, আগের গুনাহ মাফ, জান্নাতের আসনটা দেখানো হয় মানে এই শহীদ তুমি এই যে শহীদ হবা, তুমি শহীদ হবা আর এখানে থাকবা, শহীদ হবা এখানে থাকবা, এখানে থাকবা।
এবার বুঝছেন নি সবাই?
এবার বুঝছেন নি সবাই?
তো এটা হলো প্রথম পুরস্কার।
এটা হলো প্রথম পুরস্কার।
ইউগফারু লাহু ফি আউয়ালি দাফআতিন ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ।
ইউগফারু লাহু ফি আউয়ালি দাফআতিন ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ।
প্রথম ফোঁটাটা পড়ার সাথে সাথে আগের সব গুনাহ মাফ, আর ওই মুহূর্তে জান্নাতে তার আসনটা তাকে দেখানো হয়।
প্রথম ফোঁটাটা পড়ার সাথে সাথে আগের সব গুনাহ মাফ, আর ওই মুহূর্তে জান্নাতে তার আসনটা তাকে দেখানো হয়।
দুই নম্বর, ওয়ায়ুজারু মিন আযাবিল কবরি, আমরা যে তাকে কবর দিব, কবরের আযাব থেকে তাকে নিরাপত্তা দেওয়া হয়।
দুই নম্বর, আমরা যে তাকে কবর দিব, কবরের আযাব থেকে তাকে নিরাপত্তা দেওয়া।
তিন নাম্বার, ওয়ায়ামানু মিনাল ফাজাইল আকবার, কিয়ামতের ময়দানের বিভীষিকাময় মুহূর্ত জাহান্নামের আযাব থেকে সে নিরাপত্তা লাভ করবে।
তিন নাম্বার, ওয়ায়ামানু মিনাল ফাজাইল আকবার, কিয়ামতের ময়দানের বিভীষিকাময় মুহূর্ত জাহান্নামের আযাব থেকে সে নিরাপত্তা লাভ করবে।
চার নাম্বার, ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকারিল ইয়াকুতাতু মিনহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
চার নাম্বার, আলা রাসিহি তাজুল ওয়াকারিল ইয়াকুতাতু মিনহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা।
জান্নাতের মর্মর পাথর খচিত মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে।
জান্নাতের মর্মর পাথর খচিত মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে।
এই মর্মর পাথরের দাম কত?
এই মর্মর পাথরের দাম কত?
দুনিয়ার মধ্যে যা কিছু আছে এর চাইতে আরো দাম।
দুনিয়ার মধ্যে যা কিছু আছে এর চাইতে আরো দাম।
পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটা কি বলবো?
পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটা কি বলবো?
সবাই বলেন, জোরে বলেন।
সবাই বলেন, জোরে বলেন।
ওয়ায়ুজাওয়াজু সিনতাইনি ওয়া সাবঈনা যাওজাতাম মিনাল হুরিল ঈন।
ওয়ায়ুজাওয়াজু সিনতাইনি ওয়া সাবঈনা যাওজাতান মিনাল হুরিল
বাহাত্তর জন হুরকে শহীদের সাথে বিয়ে দেওয়া হবে।
হুরকে শহীদের সাথে বিয়ে দেওয়া হবে।
কয়জন হুর? হ্যাঁ, বাহাত্তর জন। ছয় নাম্বার, ওয়ায়ুশাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি।
ছয় নাম্বার, ওয়ায়ুশাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি।
শহীদের নিকট আত্মীয়দের মধ্যে কমপক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ গ্রহণ করা হবে, আল্লাহর কাছে গ্রহণ করা হবে, তার সুপারিশ গৃহীত হবে সত্তর জনের ব্যাপারে।
শহীদের নিকট আত্মীয়দের মধ্যে কমপক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ গ্রহণ করা হবে, আল্লাহর কাছে গ্রহণ করা হবে, তার সুপারিশ গৃহীত হবে সত্তর জনের ব্যাপারে।
এই ছয়টা প্রশ্ন।
এই ছয়টা প্রশ্ন।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারী সাতাইশশো সাতানব্বই নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাওয়াদিত্তু আন্নী উকতালু ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল সুম্মা উহইয়া সুম্মা উকতাল।
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারী সাতাইশশো সাতানব্বই নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده لوددت أني أقتل في سبيل الله ثم أحيا ثم أقتل ثم أحيا ثم أقتل ثم أحيا ثم أقتل ثم أحيا ثم أقتل।
নবীজি বলেন, আল্লাহর কসম আমার মন চায় আমি শহীদ হব, আবার আমাকে জিন্দা করা হবে, আবার শহীদ হব, আবার আমাকে জিন্দা করা হবে, আবার শহীদ হব, আবার আমাকে জিন্দা করা হবে।
নবীজি বলেন, আল্লাহর কসম, আমার মন চায় আমি শহীদ হব, আবার আমাকে জিন্দা করা হবে, আবার শহীদ হব, আবার আমাকে জিন্দা করা হবে, আবার শহীদ হব, আবার আমাকে জিন্দা করা হবে।
হাদিসের ভাষ্য অনুযায়ী বোঝা যায় নবী চান আমাকে যতবার শহীদ করা হবে আমি চাই ততবার আবার জিন্দা করা হোক, আবার শহীদ করা হোক।
হাদিসের ভাষ্য অনুযায়ী বোঝা যায় নবী চান আমাকে যতবার শহীদ করা হবে আমি চাই ততবার আবার জিন্দা করা হোক, আবার শহীদ করা হোক।
তাহলে শহীদ হওয়ার নিয়ত আছে ইনশাআল্লাহ।
শহীদ হওয়ার নিয়ত আছে।
তা তিনটা আলোচনা শিখলাম এ পর্যন্ত।
তিনটা আলোচনা শিখলাম এ পর্যন্ত।
কয়টা?
কয়টা?
এক নাম্বার বাজার, জিহাদের ময়দান, দুই নাম্বার জিহাদ, তিন নাম্বার শহীদ।
এক নম্বর বাজার, জিহাদের ময়দান, দুই নম্বর জিহাদ, তিন নম্বর শহীদ।
এক জিহাদের ময়দানে নেতৃত্ব দেওয়ার জন্য একজন আমির লাগবে।
এক জিহাদের ময়দানে নেতৃত্ব দেওয়ার জন্য একজন আমির লাগবে।
কি লাগবে?
কি লাগবে?
হ্যাঁ বলেন, আল্লাহ।
হ্যাঁ বলেন, আল্লাহ।
এমন একজন শাসক দিয়ে দেন
এমন একজন শাসক দিয়ে দেন
যেই শাসক দেশ পরিচালনা করবে, পাশাপাশি জিহাদেরও নেতৃত্ব দিবে।
যেই শাসক দেশ পরিচালনা করবে, পাশাপাশি জিহাদেরও নেতৃত্ব দিবে।
এমন একজন শাসক আল্লাহর কাছে চাইতে হবে।
একজন শাসক আল্লাহর কাছে চাইতে হবে।
সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার।
সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন,
আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি জমিনের শাসন ক্ষমতায় বসাই তাদের কাজ হবে চারটা। এক নাম্বার নামাজ কায়েম করবে, দুই নাম্বার যাকাতের বিধান চালু করবে, তিন নাম্বার নেক কাজের আদেশ করবে, সৎ কাজের আদেশ করবে, চার নাম্বার অসৎ কাজ থেকে নিষেধ করবে। আমরা বারবার ঘুরিয়ে ফিরে যাদেরকে বসাই তাদের মধ্যে এই চারটা নাই। কি ঠিক? কি ঠিক? তো আপনারাই তো আবার এটা গিয়ে করেন। হ্যাঁ, এটাও ঠিক,
সবই ঠিক,
সবই ঠিক। এবার সিদ্ধান্ত নিতে হবে আর ভুল করা যাবে না। ইসলামী মাইন্ডের যারা আমরা আছি, আমাদের এবার যদি ভুল হয়ে যায় আগামী পঞ্চাশ বছর আর চান্স পাওয়া যাবে না। এটা একটা সুযোগ চলতেছে।
Special offer.
এই জন্য এই সুযোগ, আমি ছোট কম বয়স আমার এখনো, আমি ছোট মানুষ হিসাবে বলছি, কেন জানি আমার মনে হচ্ছে এই সুযোগ হাতছাড়া হলে আল্লাহ জানে আর পঞ্চাশ বছরে পাওয়া যায় কিনা। এরপরে বড়রা তারা আরো অভিজ্ঞ মতামত পেশ করবে, তারা আমার চেয়ে অবশ্য তারা অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, তাদের মতামত আরো সুন্দর হবে। তা আমার মনে হচ্ছে এই কাঁচা বুদ্ধিতে মনে হচ্ছে আর এই চান্স এত সহজে পাওয়া যাবে না, পাওয়া যাবে না বলতে পেতে দিবে না অন্যরা। এই সুযোগটা আমরা কাজে লাগাইতে হবে। এই জন্য বলেন, আল্লাহ বাংলাদেশে শরিয়া আইন চাই। শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। চোর শরিয়া আইন চাইবে না, হাত কাটা যাবে। দর্শক শরিয়া আইন চাইবে না, পাথর মারা হবে অথবা দৌড়া মারা হবে। যারা নাটক সিনেমা করে তারা শরিয়া আইন চাইবে না, কোনো নারীর গায়ে অশ্লীলভাবে স্পর্শ করতে পারবে না। এই জন্য শরিয়া আইন যদি চালু হয়, যত অপরাধী চোর বাটপার আছে তাদের জন্য বাধা হবে শরিয়া আইন। তাই শরিয়া আইনের বিকল্প নাই। আল্লাহ আমাদের দেশে শরিয়া আইন চালুর ব্যবস্থা করে দেন। তাহলে একজন শাসক চাই, যে শাসক দেশ চালাবে, আবার জেহাদের ময়দানেও কি দিবে? নেতৃত্ব দিবে। সূরা নিসা উনষাট নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের মধ্যে যারা শাসক তাদের আনুগত্য করো। রাসূলের আনুগত্য, আল্লাহর আনুগত্য, রসুলের আনুগত্য, শাসক দায়িত্বশীল আমিরের আনুগত্য, তাদের আনুগত্য করা। আল্লাহর আনুগত্য নিঃশর্তভাবে করতে হবে, রসুলের আনুগত্য আল্লাহর হুকুমে নিঃশর্তভাবে করতে হবে। আমিরের শাসকের আনুগত্য নিঃশর্তভাবে করা যাবে না। আমির যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, হাদিসের বিরুদ্ধে কথা বলে, আমির যদি কোরআন সুন্নাহর অপব্যাখ্যা করে, এই আমিরের কথা শোনাও যাবে না, মানাও যাবে না।
সহিহ বুখারীর সাত হাজার একশো চৌচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সামউ ওয়াত-তাআতু আলাল মারইল মুসলিমি ফীমা আহাব্বা ওয়া কারিহা মা লাম ইউমার বিমাসিয়া ফাইযা উমিরা বিমাসিয়াতিন ফালা সামআ ওয়ালা তাআতা।
সহিহ বুখারী সাত হাজার একশো চৌচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সামউ আলাল মারইল মুসলিমি ফীমা আহাব্বা ওয়া কারিহা মা লাম ইউমার বিমাসিয়া ফাইযা উমিরা বিমাসিয়াতিন ফালা সামআ ওয়ালা তাআতা।
মুসলমানদের উপর ওয়াজিব আমিরকে মানা ততক্ষণ, শাসককে মানবে ততক্ষণ যতক্ষণ নাফরমানিমূলক কথা না বলা হবে।
মুসলমানদের উপর ওয়াজিব আমিরকে মানা ততক্ষণ, শাসককে মানবে ততক্ষণ যতক্ষণ নাফরমানিমূলক কথা না বলা হবে।
যদি নাফরমানিমূলক কথা বলা হয়, হুকুম করা হয়, আদেশ করা হয়, ফালা সামআ, এই আমিরের কথা শোনা যাবে না, ওয়ালা তাআতা, তার কথা মানাও যাবে না, এতাআত করা যাবে না।
যদি নাফরমানিমূলক কথা বলা হয়, হুকুম করা হয়, আদেশ করা হয়, ফালা সামআ, এই আমিরের কথা শোনা যাবে না, ওয়ালা তাআতা, তার কথা মানাও যাবে না, ইতাআত করা যাবে না।
কি করা যাবে না?
কি করা যাবে না?
হ্যাঁ জোরে বলেন, কি করা যাবে না?
হ্যাঁ জোরে বলেন, কি করা যাবে না?
সহিহ বুখারী চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা,
সহিহ বুখারী চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা,
বাসান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারিয়া, নবীজি একটা বাহিনী পাঠাইছে এক এলাকায়।
বাআসান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারিয়া, নবীজি একটা বাহিনী পাঠাইছে এক এলাকায়।
ওয়াস্তামালা আলাইহিম রাজুলাম মিনাল আনসার,
ইস্তামালা আলাইহিম রাজুলাম মিনাল আনসার,
এক সাহাবীকে, আনসারী সাহাবীকে আমির বানায়া দিস.
এক সাহাবীকে, আনসারী সাহাবীকে আমির বানায়া দিছে।
ওয়া আমারাহুম আইয়ুতিউহু, তাদেরকে নবী বলে দিলেন আমির যা বলবে সব শুনবা।
ওয়া আমারাহুম আইয়ুতিউহু, তাদেরকে নবী বলে দিলেন আমির যা বলবে সব শুনবা।
ভাই এটা মন দিয়ে শোনেন, আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা এই অংশ, মন দিয়ে শোনেন।
ভাই এটা মন দিয়ে শোনেন, আজকের আলোচনা সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা এই অংশ, মন দিয়ে শুনুন।
নবীজি একটা দলকে জিহাদে পাঠাইলেন, আমির বানায়া দিলেন, আর বললেন আমির যা বলবে সব শুনবা।
নবীজি একটা দলকে জিহাদে পাঠাইলেন, আমির বানায়া দিলেন, আর বললেন আমির যা বলবে সব শুনবা।
মাশাআল্লাহ, আমির সাহেব রওনা করছে তাদেরকে নিয়ে।
মাশাআল্লাহ, আমির সাহেব রওনা করছে তাদেরকে নিয়ে।
ফাগাদিবা, হঠাৎ আমির সাহেবের রাগ উঠছে।
হঠাৎ আমির সাহেবের রাগ উঠছে।
রাগ ওঠার পর আমির সাহেব সবাইকে বললেন, আলাইসা কদ আমারাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তুতিউনি, আচ্ছা নবী কি তোমাদেরকে হুকুম করে নাই আমাকে মানার জন্য?
রাগ ওঠার পর আমির সাহেব সবাইকে বললেন, আলাইসা ক্বাদ আমারাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তুতিউনি, আচ্ছা নবী কি তোমাদেরকে হুকুম করে নাই আমাকে মানার জন্য?
আমি যা বলবো সব মানবা, এটা কি নবী তোমাদেরকে বলে নাই?
আমি যা বলবো সব মানবা, এটা কি নবী তোমাদেরকে বলে নাই?
সবাই বললেন বালা, হ্যাঁ নবী বলছে।
সবাই বললেন বালা, হ্যাঁ নবী বলছে।
তো আমির সাহেব বললেন, যেহেতু নবী বলছে আমি যা বলবো সব শুনবা, তাহলে এক কাজ করো, এই যে মাউলি হাতাবা, লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসো।
আমির সাহেব বললেন, যেহেতু নবী বলছে আমি যা বলবো সব শুনবা, তাহলে এক কাজ করো, এই যে মাউলি হাতাবা, লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসো।
ফাজামাউলা, লাকড়ি সংগ্রহ করে এনেছে।
ফাজামাউলা, লাকড়ি সংগ্রহ করে এনেছে।
এবার আমির সাহেব বললেন, আউকিদুহা নারা, লাকড়ির মধ্যে আগুন লাগায়া দাও।
এবার আমির সাহেব বললেন, আউকিদুহা নারা, লাকড়ির মধ্যে আগুন লাগায়া দাও।
ফাউকাদুহা নারা, লাকড়িতে আগুন লাগায়া দিস.
ফাআউকাদুহা নারা, লাকড়িতে আগুন লাগায়া দিস.
আগুন লাগানোর পর আমির সাহেব বললেন, উদখুলুহা, তোমরা সবাই আগুনে ঝাঁপ দাও।
আগুন লাগানোর পর আমির সাহেব বললেন, উদখুলুহা, তোমরা সবাই আগুনে ঝাঁপ দাও।
নবীজি একটা বাহিনী পাঠাইলেন, আমির নিযুক্ত করে দিলেন।
নবীজি একটা বাহিনী পাঠাইলেন, আমির নিযুক্ত করে দিলেন।
বাহিনীকে বললেন, আমির যা বলবে সব শুনবা।
বাহিনীকে বললেন, আমির যা বলবে সব শুনবা।
আমির সাহেবের রাগ উঠে গেছে।
আমির সাহেবের রাগ উঠে গেছে।
রাগ উঠার পর আমির সাহেব বললেন, নবী যা বলছে তোমাদেরকে বলে নাই, আমি যা বলবো তা শুনবা?
রাগ উঠার পর আমির সাহেব বললেন, নবী যা বলছে তোমাদেরকে বলে নাই, আমি যা বলবো তা শুনবা।
হ্যাঁ নবী বলছে, আমির সাহেব আপনি যা বলবেন আমরা তা শুনবো, বলেন কি করতে হবে?
হ্যাঁ নবী বলছে, আমির সাহেব যা বলবেন আমরা তা শুনবো, বলেন কি করতে হবে?
আমির সাহেব বললেন, তোমরা লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসো।
আমির সাহেব বললেন, তোমরা লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসো।
এনেছে তারা।
এনেছে তারা।
এবার আগুন জ্বালাও, জ্বালিয়েছে।
এবার আগুন জ্বালাও, জ্বালিয়েছে।
এবার আমির সাহেব বললেন, সবাই আগুনে ঝাঁপ দাও।
এবার আমির সাহেব বললেন, সবাই আগুনে ঝাঁপ দাও।
ফাহাম্মু, সবাই মানসিকভাবে প্রস্তুত, আগুনে ঝাঁপ দিবে।
ফাহাম্মু, সবাই মানসিকভাবে প্রস্তুত, আগুনে ঝাঁপ দিবে।
ঝাঁপ দেওয়ার আগে একজন আরেকজন এইভাবে ধরে, ফাজা আলা ইউমসিকু বাদুহুম বাদ, একজন আরেকজন কয়, এই আসলে লাভ দিমু, এই আসলে লাভ দিমু, একজন আরেকজন কয়।
ঝাঁপ দেওয়ার আগে একজন আরেকজন এইভাবে ধরে, ফাজা আলা ইউমসিকু বাদুহুম বাদা, একজন আরেকজন কয়, এই আসলে লাভ দিমু,
মানে একজন আরেকজনকে বলতেছে, কেন আমির সাহেব না বলছে লাফ দিতে?
মানে একজন আরেকজনকে বলতেছে, কেন আমির সাহেব না বলছে লাফ দিতে?
আরে ফাররনা মিনান নার ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরে আগুন থেকে বাঁচার জন্যই তো নবীর কাছে আসলাম, তার কাছে হাত রেখে বায়াত হলাম, মুসলমান হলাম, এটা আগুন থেকে বাঁচার জন্য।
আরে ফাররনা মিনান নার ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আগুন থেকে বাঁচার জন্যই তো নবীর কাছে আসলাম, তার কাছে হাত রেখে বায়াত হলাম, মুসলমান হলাম, আগুন থেকে বাঁচার জন্য।
সেই নবী আমিরের কথা মানতে গিয়ে আগুনে ঝাঁপ দিতে বলবে, এটা কেমন জানি লাগতেছে, আসলে ঝাঁপ দিমু তো দিমু কি দিমু না, দিমু কি দিব না, করতে করতে হাত্তা খামাদাতিন নার, আগুন নিভে গেছে।
সেই নবী আমিরের কথা মানতে গিয়ে আগুনে ঝাঁপ দিতে বলবে, এটা কেমন জানি লাগতেছে, আসলে ঝাঁপ দিব দিব কি দিব না, দিব কি দিব না, করতে করতে হাত্তা খামাদাতিন নার, আগুন নিভে গেছে।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
ওয়া সাকানা গদবুহু, আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ।
ঠান্ডা হয়ে গেছে, বলেন আলহামদুলিল্লাহ।
শুধু হযরত জিতটা দশ বছরও ঠান্ডা হইল না,
শুধু হযরত জিতটা দশ বছরও ঠান্ডা হইল না।
বুঝলাম না কি ঠিক।
বুঝলাম না কি ঠিক?
থামেন থামেন থামেন, না না আমি তো কিছু বলি না, এমনি বললাম একজন।
থামেন থামেন থামেন, না না আমি তো কিছু বলি না, এমনি বললাম একটু।
হ্যাঁ, আল্লাহ ঠান্ডা করে দেখ, সারা পৃথিবীর সবাইকে আল্লাহ এক ন্যাক করে দেখ,
আল্লাহ ঠান্ডা করে দেখ, সারা পৃথিবীর সবাইকে আল্লাহ এক ন্যাক করে দেখ,
আল্লাহ আপনি কবুল করেন।
আল্লাহ আপনি কবুল করেন।
তা আগুনে ঝাঁপ দিল না, এই ঘটনা নবীজির কাছে গেছে।
ঝাঁপ দিল না, এই ঘটনা নবীজির কাছে গেছে।
যাওয়ার পরে নবীজি বললেন সর্বনাশ, লাউ দাখালুহা মা খারাজু মিনহা ইলা ইয়াউমিল কিয়ামা, তারা যদি আমিরের কথা শুই না আগুনে ঝাঁপ দিত, কিয়ামত পর্যন্ত আগুন থেকে বের হতে পারত না।
যাওয়ার পরে নবীজি বললেন সর্বনাশ, তারা যদি আমিরের কথা শুই না আগুনে ঝাঁপ দিত, কিয়ামত পর্যন্ত আগুন থেকে বের হতে পারত না।
হাদিসের শেষে বললেন ইন্নামাত তাআতু ফিল মারুফ, আমিরের কথা মানতে হবে শুধু ন্যায়সঙ্গত কথা কাজে।
হাদিসের শেষে বললেন ইন্নামাত তাআতু ফিল মারুফ, আমিরের কথা মানতে হবে শুধু ন্যায়সঙ্গত কথা কাজে।
আমির নাফরমানিমূলক কথা বললে আমিরের কথা মানাও যাবে না, শোনাও যাবে না।
আমির নাফরমানিমূলক কথা বললে আমিরের কথা মানাও যাবে না, শোনাও যাবে না।
ওলামায়ে হক্কানি, ওলামায়ে উম্মত, লাখ লাখ আলেম যদি বলে যে ভাই অমুকের কিছু ভুল আছে, তার এই এই সিদ্ধান্তগুলা ভুল আছে, এক্ষেত্রে প্রশ্নও তোলা যাবে না।
ওলামায়ে হক্কানি, ওলামায়ে উম্মত, লাখ লাখ আলেম যদি বলে যে ভাই অমুকের কিছু ভুল আছে, তার এই এই সিদ্ধান্তগুলো ভুল আছে, এক্ষেত্রে প্রশ্ন তোলা যাবে না।
আর বাস আলেমদের কথা মেনে নেওয়াটা বুদ্ধিমানের কাজ, মেনে না নেওয়া গোমরাহি, পথভ্রষ্টতার কাজ।
আর বাস আলেমদের কথা মেনে নেওয়াটা বুদ্ধিমানের কাজ, মেনে না নেওয়া গুমরাহি, পথভ্রষ্টতা।
এ সরাহাতান কথা ভাই।
সরাহাতান কথা ভাই।
এই জন্য বুদ্ধিমানের কাজ হলো আলেমদের কথাটা মেনে নেন আপনি।
এই জন্য বুদ্ধিমানের কাজ হলো আলেমদের কথাটা মেনে নেন আপনি।
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করেন।
চারটা বিষয় শিখলাম।
চারটা বিষয় শিখলাম।
বাজার জিহাদের ময়দান, জিহাদের ময়দানে জিহাদ করতে হবে, জিহাদ করতে করতে শহীদ হতে হবে, এই নিয়ত রাখতে হবে।
বাজার জিহাদের ময়দান, জিহাদের ময়দানে জিহাদ করতে হবে, জিহাদ করতে করতে শহীদ হতে হবে, এই নিয়ত রাখতে হবে।
শহীদ হওয়ার নিয়ত আছে তো?
শহীদ হওয়ার নিয়ত আছে তো?
ওই একটা হাদিস বলা হয় না, বলে ফেলি।
ওই একটা হাদিস বলা হয় না, বলে ফেলি।
সহিহ মুসলিমের উনিশশো নয় নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান সাআলাল্লাহ শাহাদাতা বিসিদকিন, এই হাকিমুল উম্মত মাদ্রাসা আশেপাশে আপনার কেউ নিয়ত করছে আল্লাহ আমি শহীদ হব, পাক্কা নিয়ত করছে, বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ইন মাতা আলা ফিরাশি, এই ব্যক্তি এই মিরপুর এই এলাকায়ও যদি মারা যায়, তার বিছানায় মারাও যদি যায়, তো পাক্কা নিয়ত আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবে।
সহিহ মুসলিমের উনিশশো নয় নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ শাহাদাতা বিসিদকিন, এই হাকিমুল উম্মত আশেপাশে আপনার কেউ নিয়ত করছে আল্লাহ আমি শহীদ হব, পাক্কা নিয়ত করছে, এই ব্যক্তি এই এলাকায় যদি মারা যায়, তার বিছানায় মারাও যদি যায়, পাক্কা নিয়ত আল্লাহ তাকে শহীদদের মর্যাদা পৌঁছে দেবে।
এগুলো তিন নাম্বার। চার নাম্বার, একজন আমির লাগবে।
এগুলো তিন নম্বর। চার নাম্বার, একজন আমির লাগবে।
আর আমির কে হবে? তো বলছিলাম একজন শাসক, যে শাসক হবে আদর্শ শাসক, ওই শাসক আমাদেরকে দেশও চালাবে, আবার জিহাদের ময়দানে নেতৃত্ব দিবে।
আমির কে হবে? বলছিলাম একজন শাসক, যে শাসক হবে আদর্শ শাসক, ওই শাসক আমাদেরকে দেশও চালাবে, আবার জিহাদের ময়দানে নেতৃত্ব দিবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম, আমরা সবাই যেন আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বললাম একটু আমার একটা ছোট কাজ আছে, সেটা হচ্ছে।